তারেক রহমান যেভাবে গড়ে উঠেছেন, যেভাবে তিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন, তার ক্ষতি কিছুটা হলেও তিনি পূরণ করবেন, এটাই জনগণের প্রত্যাশা। তার যে জানাজায় যে কোটি জনতার অংশগ্রহণ, এটা পৃথিবীর ইতিহাস ব্রেক করলো। ইতিহাসে এত বড় জানাজা কখনো হয় নাই। একটা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজা, আরেকটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। বাংলাদেশের সর্ববৃহৎ দল BNP, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল BNP. শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক ছিলেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন, একজন বীরউত্তম ছিলেন, একজন রাষ্ট্রপতি ছিলেন, একজন সেনাপ্রধান ছিলেন। তারই প্রতিষ্ঠিত দল, সেই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia দীর্ঘ 43 বছর তিনি নেতৃত্ব দিয়েছেন এই দলের জন্য, এই দলের নেতৃত্বে ছিলেন এবং সেই দলের নেতৃত্বে থেকে তিনি তার নামের পাশে যোগ করেছে জনগণ আপোষের নেত্রী, তার নামের পাশে যোগ হয়েছে তিনি জাতীয় ঐক্যের প্রতীক, তার নামের পাশে যোগ হয়েছে তিনি দেশনেত্রী, তার নামের পাশে যোগ হয়েছে তিনি আপোষের নেত্রী, তার নামের পাশে যোগ হয়েছে তিনবারের প্রধানমন্ত্রী। আজকে দেশপ্রেমের যে উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গেলেন, যখন তাকে বিদেশে জোর করে পাঠিয়ে দিতে চেয়েছিল স্বৈরশাসক, তখন তিনি বলেছিলেন যে আমি এই দেশ ছেড়ে যাব না, কারণ এই দেশের মাটিকে, মানুষকে আমি ভালোবাসি, এই দেশের মাটি এবং মানুষই আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আপন, অতএব এই দেশ ছেড়ে আমি চলে যেতে পারি না। তিনি যাননি, শত নির্যাতন নিপীড়নের মুখেও তিনি এই দেশে থেকেছেন এবং এই দেশে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন, যার জন্য তাকে মিথ্যা মামলায় মিথ্যা জেল জুলুম খাটতে হয়েছে এবং তার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে এবং সর্বশেষ জেলখানায় মিথ্যা সাজা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাকে রাখা হয়েছিল। তিনি যখন বিদেশে চিকিৎসার জন্য যেতে চেয়েছিলেন, তাকে বিদেশের ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করেননি। আজকে তিনি দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। তার জানাজা প্রমাণ করে কোটি জনতার যে অংশগ্রহণ, আজকে সারা পৃথিবী তার কে শ্রদ্ধা জানাচ্ছে, সারা পৃথিবী আজকে তাকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, সারা পৃথিবীর জনগণ, বাংলাদেশের জনগণ, বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সরকার এবং সরকার প্রধান থেকে শুরু করে প্রতিটি জনগণ, বিভিন্ন পেশার মানুষ তার প্রতি আজকে শ্রদ্ধা জানিয়েছে। তাই আজকে আমি মনে করি আজকে তার যে জানাজায় যে কোটি জনতার অংশগ্রহণ, এটা পৃথিবীর ইতিহাস ব্রেক করলো। বা পৃথিবী এবং বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কখনো হয় নাই। একটা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজা, আরেকটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। অতএব তার যে আজকে অনুপস্থিতি, এই ক্ষতি আমরা পূরণ করতে পারবো না। তবে তার সুযোগ্য উত্তরসূরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে গড়ে উঠেছেন, যেভাবে তিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন, তার ক্ষতি কিছুটা হলেও তিনি পূরণ করবেন, এটাই জনগণের প্রত্যাশা, জনগণের ইচ্ছা, জনগণের বিশ্বাস।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।